Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাদের আরেকটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের দাদা ভাই দেখো নাইট ডিউটি করে বাড়ি ফিরলো। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে একটুখানি খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই ঘুমিয়েছে, আর আমি লেগে পড়লাম আমার কাজকর্মে। কারণ হচ্ছে পিহুর স্কুল আছে, তো কাজকর্ম সেরে পিহুকে রেডি করে নিয়ে আবার স্কুলে যেতে হবে। যেহেতু নাইট ডিউটি করে এসেছে তো তোমাদের দাদাভাই নিয়ে যেতে পারবে না, মানে আমি দিয়ে আসবো। আসার মানে যখন পিহুর ছুটি হবে তখন তোমাদের দাদাভাই নিয়ে আসতে পারবে, কারণ ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে তখন রেডি থাকবে, তখন গিয়ে নিয়ে আসবে আরামসে। তো সকালে আমাকে যেতেই হবে, ওর জন্য তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করছি। আবার পিহুকে ওঠাতে হবে, মানে সকালে সত্যি কথা দম ফেলার সময় নেই। তো এক এক করে কাজগুলো কমপ্লিট করি চলো। তো দুধটা দিয়ে গেছিলো, এর আগের দিন না দুধটা নিতে অনেকটা লেট হয়ে গেছিলো, তো জাল দিতে গিয়ে মানে দুধটা জাল দিতে গিয়ে দেখি দুধটা ফেটে গেছে, তো ওর জন্য তাড়াতাড়ি করে আজকে মনে করে নিয়ে গেলাম। আর এদিকে ঘরে এসে তাড়াতাড়ি করে পিহুর জন্য খাবার বানাচ্ছি। আজকে পিহুর টিফিনে একটুখানি সোয়াবিন দিয়ে ভাত করে দিচ্ছি, মানে ভাতটা হয়ে গেছে, তারপর ওই কড়াইতে সামান্য একটু তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে সোয়াবিনগুলোকে আগে ভেজে নিয়েছি, তার মধ্যে ভাত দিয়ে নেড়ে চেড়ে একটুখানি মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে একদম সিম্পল, আর অল্প কিছু বাদামও দিয়েছি তার মধ্যে। তো এরকম করে দিলে পিহু খুব ভালো খায়, মানে বলতে গেলে সব থেকে ফেভারিট খাবার বলতে গেলে পিহুর এটাই। এটাই একমাত্র টিফিন যেটা পিহু স্কুলে একদম পুরো ফিনিশ করে তারপরে বাড়ি আসে। তো সহজে পিহু টিফিন ফিনিশ করতে চায় না, তো এই ভাত ভেজে যেদিন যেদিন দিয়েছি তো সেদিন সেদিন দেখেছি যে না ফিনিশ করে আসে। তো যাই হোক, এদিকে দেখো আমার তো হয়ে গেছে মোটামুটি। এবার পিহুকে একটুখানি খেতে দেবো আর ওর টিফিনটা প্যাক করব। আর এত তাড়াহুড়োর মধ্যে না যে পুরো আর ভিডিও করতে পারিনি। আর দেখো এদিকে আমরা রেডি হয়ে চলে এসেছি রাস্তায়, একদম বাসের জন্য ওয়েট করছি। আর পিহু তো ওইদিকে একদম ওর ভালো লাগছে না, মানে ওর ঘুমটা কমপ্লিট হয়নি, কালকে রাত্রে একটুখানি ঘুমোতে লেট হয়ে গেছিলো, যার জন্য ও সকালে উঠতেই চাইছিল না, তো জোর করে তুলে ওকে রেডি করিয়ে তারপর নিয়ে আসলাম। আর এদিকে বাস এসে গেছে, বাসের জন্য ওয়েট করছি আমরা। তো যে ঘুমোচ্ছে ওকে বাড়িতেই রেখে এসেছি, আর ওর বাবা ওর পাশে ঘুমাচ্ছে, তো সহজে উঠবে না, আর উঠেও পাপাকে দেখলে হয়তো কান্নাও করবে না, যার জন্য চলে আসলাম।
পিহুকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি এসে ফ্রেশ হয়ে বসে আছি, তাও এখনও তোজো ওঠেনি। তো বসে বসে টাইম পাস করছি, টিভি দেখছি একটুখানি। তো চলো টিভিতে কি দেখছি তোমাদের দেখাই।
তো দেখো টিভিতে কি চলছে, নিজের ব্লগ আমি নিজেই দেখছি টিভিতে।
তো এখানটা আমি ক্যামেরা যে কিভাবে ধরেছিলাম, মানে ক্যামেরার উপর হাত চলে গেছিলো। সত্যি কথা বলতে বাইরে বেরিয়েছি তখন ফোনের লাইটটা বেশি বাড়ানো হয়নি, আর অন্ধকারে সেরকম দেখতে পাচ্ছিলাম না। আর ফোনের লাইট বেশি বাড়ালে তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যায়, যার জন্য ফোনের লাইটটা বাড়াইও নি। তো কালকের ব্লগটা আমি দেখছি, যে ক্যান্টিনে এসেছিলাম সেই ব্লগটা।
পিহুকে স্কুলে দিয়ে এসে বেশ অনেকক্ষণই বসে রেস্ট করলাম, আরাম করলাম। তোজো এখনও ওঠেনি। তো এদিকে কাঁচরা নিতে এসছে, তো কাঁচরাটাকে দিয়ে আমি তারপরে টুকটাক যে কাজকর্ম ওগুলো কমপ্লিট করে নেব। তোজো যখন ঘুম থেকে উঠবে তখনই মানে উঠুক, আমি আর ওকে উঠাচ্ছি না, কারণ হচ্ছে একই তো পিহু বাড়িতে নেই, উঠলেই ঝামেলা করবে, আর ওর বাবাও ঘুমোচ্ছে, ঠিকঠাক করে ঘুমোতেও পারবে না, গিয়ে ডিস্টার্ব করবে। ওর জন্য ওর যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ঘুমোচ্ছে, আমি ঘুমোতে দিচ্ছি, আজকে আর জোর করে তুলছি না। তো এদিকে জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছিলো, ওগুলোকেও মেলে দিচ্ছি আমি। আর আজকে অনেক জামা কাপড় কাচা হয়েছে। তোজো পিহু প্রচণ্ড সমস্ত কিছু নোংরা করে, মানে বেডশিটগুলো এত নোংরা করে না, দুদিনের বেশি একটা বেডশিট পেতে রাখা যায় না, খুব অসুবিধা হয়। আর এদিকে দেখো টেডি বিয়ারগুলোকে ধুয়েছিলাম, তো ওগুলোকেও রোদ্রে দিয়ে দিলাম। কালকে ধুয়েছিলাম, কালকে কিছুটা রোদ্রে দিয়েছি, তো হালকা ভেজা ভেজা ছিল, ওই জন্য আজকেও আবার একটু রোদ্রে দিয়ে দিলাম। তো টুকটাক যা কাজকর্ম ছিল ওগুলোকে কমপ্লিট করে ঘর মুছে স্নান করে নিয়েছি। স্নান করার পর তারপর চলে এসেছি রান্নাঘরে। আর তোজো ঘুম থেকে উঠেছে, ওকে খেতে দিয়েছি, খেতে দিয়ে আমি এদিকে রান্না করছি। আস্তে আস্তে রান্নাটা কমপ্লিট করে নেব। তো চলো রান্না করতে করতে তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করি। সমাপ্তি ঘোষ আমাকে কমেন্ট করেছিল, আচ্ছা দিদি দাদা ভাই কত সালের ভর্তি, প্লিজ অ্যান্সার দিও। তো তোমাদের দাদা ভাই দু হাজার আট সালের ভর্তি। আর thank you so much তোমাকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আজকে দেখো মাছের ঝোলটা একদম আলাদা করে করব, মানে আলু কলা দিয়ে মাছের ঝোল করব। তার মধ্যে তোমাদের দাদা ভাই চিচিঙ্গা কিনে এনেছে বাজার থেকে, তো গ্রিন গ্রিন সবজি তো, তো ভাবলাম মাছের ঝোলে একটুখানি দিয়ে দিই, তার জন্য চিচিঙ্গাও কেটে নিয়েছি। তো এইভাবে কেউ রান্না করে কিনা আমি জানি না, আমার নিজের মন থেকে ইচ্ছে হলো যে রান্না করবো। আর তোমাদের দাদাভাই সবজি দিয়ে যে কোনো কিছু রান্না করলে ভালো খায়, তো ভাবলাম তাহলে কিছু দিয়ে মানে কয়েকটা দিয়েই দিয়ে এর মধ্যে, তার জন্য একটুখানি চিচিঙ্গাও কেটে নিয়েছি। প্রিয়া দেবনাথ আমাকে কমেন্ট করেছো, নাইস ভিডিও, আমার নামটা নিও দিদি। Thank you so much Priya, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ভিডিওতে কমেন্ট করার জন্য, আর এভাবে পাশে থেকো। ফিরোজ কবির অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছো, আপু কমেন্ট বক্স বন্ধ থাকে কেন, আপনারা সবাই ভালো আছেন? তো হ্যাঁ, আমরা সবাই ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন মাঝে মধ্যে কমেন্ট বক্সটা ইউটিউব থেকে অফ করে দিচ্ছে, তো কেন অফ করছে বুঝতে পারছি না। হয়তো আমি বাচ্চাদের ভিডিও বেশি দিচ্ছি তার জন্য হয়তো কমেন্ট বক্স অফ করে, মানে ভিডিওতে বেশি পিহু তোজোকে দেখালে হয়তো কমেন্ট বক্সটা অফ করে। আমার এটা মনে হচ্ছে যে যে ভিডিওটাতে আমি পিহু তোজোকে নিয়ে বেশি ভিডিও করি সেই ভিডিওতেই দেখি কমেন্ট বক্সটা অফ করে দেয়। তো এর সলিউশনটা কি আমি সত্যিই জানি না। সৌরনীল পাত্র কমেন্ট করেছো, হাই আমি টুসি, থার্টিন মোড়ে থাকি, আমি গেছিলাম রথ দেখতে, তোমার সঙ্গে একদিন দেখা করব। Thank you so much Tushi, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমরা এতটা কাছাকাছি আছি, অবশ্যই কোনোদিন যদি দেখা হয়, আমি তো তোমাকে চিনতে পারবো না, তুমি যদি চিনতে পারো তাহলে অবশ্যই কথা বলো।
রাখি রয় কমেন্ট করেছো, নাইস ভিডিও, আমার হাজবেন্ডও কাল বাড়ি এসেছে, এইরকমই হ্যাপি থাকো, ভিডিও দিও রেগুলার, তোমার ভিডিওর অপেক্ষায় থাকি রেগুলার। তো thank you so much Rakhi, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এইভাবে পাশে থেকো তোমরা।
চলে গেছে, আমি মাংকি কোথার থেকে চালাবো? তুই যে আমাকে রিমোট দিলি, আমি মাংকি চালাবো কি করে? আমি রিমোট দিয়ে মাংকি চালাবো কি করে? কারেন্টই তো চলে গেছে। তুই কি খাচ্ছিস? কি খাচ্ছ তুমি দেখি? কি খাচ্ছ? কি খাচ্ছ? আমার দিকে তাকাও, এখানে এসে বলো কি খাচ্ছ। আমার কাছে এসো, এসো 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 এসো। আমি তাহলে আরও খাবার দেবো, আমার কাছে এসো, আরও খাবার দেবো, এসো। কি খাচ্ছ? আমার হাতে দুটো দাও তো দেখি, এখানে দাও তো, এখানে দাও তো, কি আছে তোমার হাতে? মজা আসলো পাপার জুতো পরে? বাবার জুতো পরে ভালো লেগেছে? ভাল লাগছে বাবার জুতো পরে? ভাল লাগছে, ভাল লাগছে। আমাকে একটু খাই দাও, আমাকে একটু খাই দাও, একটা দাও, আ আমার মুখে একটা দাও, আ হাতে নেব। এ
তো লাইট অফ হয়েছে বেশ অনেকক্ষণই হয়ে গেল, তো হিটার তো বন্ধ হয়ে গেছে, ওর জন্য তাড়াতাড়ি করে আবার গ্যাসে চাপালাম তরকারিটা। আর এদিকে একটুখানি ডাল বসিয়েছি, একটু মুসুরির ডাল করব, কারণ পিহু মুসুরির ডালটা খেতে ভালোবাসে, আর ওর জন্য মানে প্রত্যেক দিনই একটু করে ডাল করতেই হবে, ডাল না করলেও খেতে বসে খুব ঝামেলা করে। অরূপ চক্রবর্তীর অ্যাকাউন্ট থেকে অনেকগুলো কমেন্ট করেছো, তো আমি একটা কমেন্ট পড়ছি, মৌসুমি খুব সুন্দর লাগলো তোমাদের ভিডিও, তো thank you so much, অনেক অনেক ধন্যবাদ, এভাবে পাশে থেকো। মন্দিরা হাজরা আমাকে কমেন্ট করেছো, খুব ভালো লাগলো দুর্গাপুর থেকে, তো thank you so much Mandira, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর সত্যি কথা দুর্গাপুরটাকে আমি খুব মিস করি, তো তোমরা দু একজন আমাকে দুর্গাপুর থেকে কমেন্ট করো, সত্যি খুব খারাপ লাগে যে আমি আর দুর্গাপুরে কোনোদিন হয়তো যেতে পারবো না, তো খুব মন খারাপ লাগে দুর্গাপুরের কথা ভাবলে। এদিকে দেখো আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। আর দেখো রান্নাঘরটা কতটা অন্ধকার, মানে জানলা, রান্নাঘরে জানলা দিয়ে না বেশি আলো আসে না, পেছনে বিল্ডিং আছে তো যার জন্য খুব বেশি আলো ভেতরে আসে না। আর সত্যি কথা বলতে জানলার যে নেটটা ওটাও অনেক নোংরা হয়ে গেছে, মানে তেল <laughs> গিয়ে গিয়ে পুরো নেটগুলো জাম হয়ে গেছে, তো ওটাকেও ক্লিন করতে হবে। তো ভাবছি কবে ক্লিন করবো, মানে ওটাকে ক্লিন করতে বসলে বেশ অনেকটাই সময় লাগবে, ওর জন্য কখনো বসি না। আর পিহুর স্কুল থাকে, যার জন্য এখন আর পেরেও সারি না। আর এদিকে দেখো ডালের মধ্যে একটুখানি পেঁপে দিয়ে দিয়েছি, কারণ তোজো পেঁপেটা সেদ্ধ করলে খেতে ভালোবাসে, আর ডালে সেদ্ধ করলে পেঁপেটার টেস্ট ভালো লাগে, যার জন্য ডালের মধ্যেই দিলাম। আর এদিকে বাপ বেটা চললো হচ্ছে দিদিয়াকে আনতে। আর গরমের জন্য দেখো আমরা সবাই বাইরেই রয়েছি, আর নিতারাও ঘুমিয়ে থাকতে পারেনি, এতটা গরম লাগছিল। সে কারেন্ট অফ হয়েছে, এখনো আসেনি, আর ওর জন্য বাইরে বসে বসে টাইম পাস করছি, আর কি করব। আর কারেন্ট না থাকলে না ঘরের মধ্যে এতটা গরম লাগে কি বলবো, মানে প্রচন্ড গরম লাগে।
তোরা স্কুল থেকে আসার পথে তো নাকে লেগে গেছে, দাও ছাড়ো।
আমার নাকে তো লাগেনি।
ওকে ধরে রাখছো, ওকে ধরে রাখতে পারবো তুমি। কোথায় গেছিলি তোরা?
আমি স্কুল থেকে
দোকানে।
দোকানে গেছিলাম।
এ তোর নাকে কি লেগেছে? কি লেগেছে নাকে? ওরে আমার খাবারে, এ বাবা এ তো গলে গেছিল, সেই জন্যই তো।
গরম না,
ছি, তাকাও দেখি কেমন লাগছে, দেখি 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 দেখি। ওয়াও, শেফ, মাস্টার শেফ। আ তোলো তোলো, আমি আবার পরিয়ে দিই। তোলো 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 তোলো, দাম পরিয়ে দিই।
আমি তুমি দাও।
আমার মাস্টার শেফ, মাস্টার শেফ।
এটা পিছনে।
ও ওয়াও।
ঘড়িতে বাজে এখন চারটে পনেরো, আর তোমাদের দাদা ভাই এখন ডিউটি যাচ্ছে, নাইট ডিউটি, মানে বারো ঘন্টা নাইট, ওর জন্য এই সময় যেতে হচ্ছে। আট ঘন্টা নাইট হলে পরে রাত্রেই যেত আর কি, মানে রাত আটটা পনেরো ওই সময় যেত।
সাইয়ারা কমেন্ট করেছো যে এই কমেন্ট বক্সটা বন্ধ নেই, কিন্তু আগের কমেন্ট বক্সটা বন্ধ ছিল। তো হ্যাঁ, আমি এর আগের কমেন্টে রিপ্লাই করেছি যে ইউটিউব থেকে কমেন্ট বক্স অফ করে দেয়, তো এখানে আমার কোনো হাত নেই। সত্যি কথা বলতে কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না, তো তোমাদের তো জানিয়েছি। তো thank you so much comment করার জন্য। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করি, কারণ হচ্ছে বিকেলবেলা এখন আবার রান্নাবান্না করে তোমাদের দাদাভাইকে খাবার পৌঁছাতে হবে। মানে ভেতরেই গাড়ি আসে, তো ওই গাড়িতে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে খাবার রেডি করে দিতে হয়, মানে সাতটার মধ্যে খাবার রেডি করতে হয়, কারণ গাড়ি কখন হর্ন দেবে বা কখন গাড়ি আসবে ঠিক বোঝা যায় না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।